ওই কোথায় তুমি জি এই তো আমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ঈদের জন্য কিছু কিনছো কি কিনবো এখনো কি ছোট আছি নাকি ছোট নাই তাতে কি হইছে ঈদ তো সবার জন্য কে বলছে তোমাকে এগুলা বাদ দাও কেউ বলে নাই আমি জানি তুমি কিনছো কিনা তাই বলো আমার পাঞ্জাবি আছে তাই নেই নেই ওইটা তো আগের তো কি হইছে তুমিও তো আমার পুরান জিএফ তো আমি কি নতুন জিয়েব বানাবো নাকি কি সব উল্টা পাল্টা কথা বলতাছো আমার সাথে তুমিও জামা তুলনা করতেছো আচ্ছা তুমি ঈদে কিছু কিনছো কিনা সেইটা আমাকে বলো আমার লাগবে না কিছু ঈদে লাগবে তুমি বললে হবে নাকি আমি ভালো করেই জানি তুমি কেন কিছু নিবে না কি জানো আমি জানি তুমি এখন সমস্যার মধ্যে আছো তাই নিজের জন্য কিছু কিনতে চাও না তো কি করব বলো আচ্ছা এটা বলো তোমার ফ্যামিলি সবার জন্য হ্যাঁ বাজারের যে অবস্থা আচ্ছা তোমার কাছে এখন কত টাকা আছে তো বাসায় এদের বাজার কেনার টাকাটা আছে টানে মানে কোন রকম হবে আর কি ও কাল বিকেলে আমার সাথে একটু দেখা করে তো ঈদের বোনাস লাগবে তোমারও না তোমার থেকে আমার কিছু চাই না শুধু তুমি থাকলেই হবে দেখা করতে বলছি দেখা করব আচ্ছা দেখা করবো কেন কোনো জরুরি কাজ নাকি হুম জরুরি কাজ কী কাজ বলো আব্বু আমাকে ঈদের মার্কেট করার জন্য কিছু টাকা দিচ্ছে আমার কাছে কিছু জমানু টাকা আছে এই টাকাগুলো দিয়ে তুমি আর আমি একসাথে মার্কেট করব। হায় পাগলি আমার কিচ্ছু লাগবে না। তুমি তোমার জন্য কিনে নিও। না, কিনে দুজনের জন্য কিনবো। তুমি না কিনলে আমি কিচ্ছু কিনবো না। পাগল আমি না তো। তুমি নিজে জামা কিনো।